মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল আনন্দ বোস মুখ্যমন্ত্রীর করা কিছু মন্তব্য নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি বুধবার মামলার শুনানি হয় কলকাতা হাইকোর্টে বিচারপতি কৃষ্ণ রাওয়ের এর বেঞ্চে শুনানি চলাকালীন রাজ্যপালের আইনজীবী ধীরাজ ত্রিবেদী জানিয়েছেন রাজ্যপালের ভাবমূর্তি নষ্ট হয়েছে রাজ্যপাল সম্পর্কে কি মন্তব্য করা হয়েছে তা ভিডিওতেই দেখা যাচ্ছে বলে জানিয়েছেন আইনজীবী এরপরেই সব সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট এই মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও রয়েছে তৃণমূল নেতা কুনাল ঘোষেরও নাম রাজ্যপালের আইনজীবী জানিয়েছেন সংবাদ মাধ্যমে যা লেখা হয়েছে সেটা ওই ব্যক্তি নিজেই বলেছেন এরপরেই বিচারপতি রাও প্রশ্ন করেন সংবাদপত্রকে পার্টি করা হয়নি এই কথা শুনে আইনজীবী পাল্টা প্রশ্ন করেন এখানে কি সেটা প্রয়োজনীয় বিচারপতির নির্দেশে সব সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করা হবে বৃহস্পতিবার ফের শুনানি আছে কুণাল ঘোষ ছাড়া তৃণমূল দুই জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রায়াত হোসেনকেও মামলায় যুক্ত করা হয়েছে আইনজীবী আরজি জানান এরা কেউ যাতে আগামী দিনে রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য না করেন রিপোর্ট ওঙ্কার বাংলা